লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
রক্তাক্ত হয়ে গেছে, সাউন্ড গ্রেনেড সরাসরি তার গায়ে মারছে। এই যে দেখেন, সাউন্ড গ্রেনেড মারছে, আমাদেরকে পিছন থেকে লাথি মারছে এবং হচ্ছে অতর্কিতভাবে হামলা করে। আমরা তো কোনো আন্দোলনকারী না, আমরা গণমাধ্যম কর্মী।
আমরা যখন
এটা আইন শৃঙ্খলা বাহিনী করছে, পুলিশ।
সাংবাদিক এবং পুলিশের সঙ্গে লেগেছে, সাংবাদিক এবং পুলিশ এই মুহূর্তে।
একটা সাউন্ড গ্রেনেড বা ককটেল, সেটা আমার মাথার উপরে পড়ছে, মাথার উপরে পড়ে সাইডে পড়ে আমার হাতে লেগে ওটা বাস্ট হয়েছে। আমি কানে কিছু শুনতে পাচ্ছি না এখন, এই সাইডটাতে।